১০০০ রিয়াল সে নিল, কাজও হইল না। আবার আমার জেদ্দা থেকে রিয়াদ আসা যাওয়ায় ৫২০০ রিয়াল দিয়ে আমাকে পাঠায় হইল জেদ্দাতে। সাথে যা হয়েছে আমি শেয়ার করলাম। তো আসসালামু আলাইকুম, কি অবস্থা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলে আসলাম আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব একজন মহৎ মানুষ, যে সৌদি আরবের অনেক প্রবাসীদের অনেক সাহায্যের নামে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে, দুই নাম্বারই কাজ করছে, প্রতারণা করছে। কিন্তু সে ফেসবুকে খুবই মহৎ মানুষ এবং দয়ালু মানুষ এবং ইমানদার মানুষ হিসাবে পরিচিত। তো তাকে আমি আজকে আপনাদের মাঝে পরিচয় করে দিব। তো ছবিতে দেখতে পারতেছেন তার ছবিটি। তো তিনি হচ্ছে ইলিয়াস, আপনারা সবাই চিনেন তাকে, যে বিন মিশাল ভাইয়ের সাথে বিভিন্ন ভিডিও বানিয়ে থাকে, বিভিন্ন তথ্য দিয়ে থাকে আমাদের সৌদি প্রবাসীদের জন্য। কিন্তু বর্তমানে তিনি দালালি শুরু করছেন। কিন্তু দালালি করেন সমস্যা নেই, আপনার এটা ব্যবসা করেন সমস্যা নাই, কিন্তু সঠিক ওয়েতে করতে হবে। এই লোকে ফেসবুকের মাধ্যমে তার সাথে আমার পরিচয়। তো তার মাধ্যমে আমি কাজে যেতে চাইছিলাম, তার সাথে যোগাযোগ করছিলাম কাজের জন্য। তো অনেক তপস্যা করে তার দেখা পাইছিলাম এবং তার সাথে কন্ট্যাক্ট হয়েছিল। তো তার সাথে কন্ট্যাক্ট হয়েছিল আমার, যে আমাকে সে একটা কোম্পানিতে কাফালা করে দিবে, আমার আকামা এক্সপায়ার সহ টোটাল ৬০০০ রিয়াল লাগবে। তো আমি ৬০০০ রিয়াল ব্যবস্থা করি। তারপরে সে আমাকে বলে, প্রথমে আমাকে বলছিল যে টাকাটা আপনি আমার যে খরচ, অফিস খরচ, এটা আমারে দিবেন, আর বাদ বাকি টাকাটা আপনি আপনার কোম্পানিতে দিবেন। কিন্তু যখন আমি কাজে যাব তখন বলতেছে টাকা আমাকে নগদ দেওয়া যেতে হবে। তো আমার ওই যে অন্ধবিশ্বাস যে না, তারা তো মানুষের উপকার করে, বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করে, ফেসবুকে সবাই জানে যে না এই লোক ভালো। তো সেই হিসাবে আমি তাকে পুরো টাকাটাই দিই। তো তখন সে আমাকে আমার সিম্প্যাথি নেওয়ার জন্য সে আমার কিছু টাকা কম রাখে এবং আমাকে বলে যে এই টাকা দিয়ে আপনি গাড়ি ভাড়া দিয়ে যাই। তো সে তখন আমার কাছে ৫২০০ রিয়াল রাখে তার বাসায় নাসিমে। তো ৫২০০ রিয়াল দিয়ে আমাকে পাঠায় হইল জেদ্দাতে। আমাকে বলছিল যে এই কোম্পানির কাজ, কোম্পানিতে। তো আমি সেখানে যাই, যাওয়ার পরে দেখি যে আসলে এটা কোনো কোম্পানি না, এটা একটা ছোটো মুয়াসসাসা এবং তার বাসায় কাজ, কফিলের বাসা, হাউস ড্রাইভার আর কি। তো সেখানে আমার চাকরিটা হয় নাই। তার সাথে যখন আমি যোগাযোগ করি যে ভাই আপনি হাউস ড্রাইভারের জন্য আমার কাছ থেকে ৫২০০ রিয়াল নিছেন, বলছেন কোম্পানির কথা, আগে বলতেন যে কোম্পানি না, তাহলে আমি আইতাম না। আমি রিয়াদে থেকে জেদ্দা গেছি, গাড়ি ভাড়া লাগে নাই, তারপরে ওই জায়গায় লিমুজিন ভাড়া আছে, থাকা খাওয়া। তো যখন আমি বুঝতে পারি যে আমি তার প্রতারণার শিকার হয়েছি, দালালের পাল্লায় পড়ে গেছি, তখন আমি তার বলি ভাই আমার কাজের দরকার নাই, আপনি আমার টাকাটা রিটার্ন দিয়ে দেন, আমার খরচ মরচ যা হয়েছে আমার হয়েছে, আপনার হয় নাই। তখন সে বিভিন্ন তালবাহানা শুরু করে দেয়। তালবাহানা শুরু করে বলে যে এইটা হয়েছে ওইটা হয়েছে অমুক তমুক, তখন বিভিন্ন ফক্কর চক্কর কথা বলে। পরে আমি রিয়াদে ফেরত আসি। রিয়াদে ফেরত আসার পর তাকে অনেক ফোন টোন দেওয়ার পরে, অনেক রিকোয়েস্ট করার পরে সে আমাকে ৪২০০ রিয়াল ফেরত দেয়, ১০০০ রিয়াল সে রেখে দেয়। কারণ কি, সে আমাকে কাজে পাঠাইছে, কাজ হয় নাই এবং মিথ্যা বলে কাজে পাঠাইছে, এইটার জন্য ১০০০ রিয়াল। এই হলো দালাল। মানে সে ফেসবুকে বলে যে আমি অদ্বিতীয়, আমার কাছে আমানত বলতে একটা কথা আছে, কিন্তু সে আসলে কাজে মুখে একরকম, তার কাজে আরেক রকম। তার কাছে কোনো আমানতের কোনো কিছু নাই, আমানতের খেয়ানত করলো সে। কারণ তাকে আমি অন্ধ বিশ্বাস করছিলাম, সে আমার বিশ্বাসের সুযোগ নিয়ে আমার সাথে প্রতারণা করলো। আমার লস হলো ২০০০ রিয়াল, ১০০০ রিয়াল সে নিল, কাজও হইল না। আবার আমার জেদ্দা থেকে রিয়াদ আসা যাওয়ায় লিমুজিন ভাড়া টাড়া খাওয়া টাওয়া দিয়ে আরও ১০০০ রিয়াল, ২০০০ রিয়াল লস হইল। তাকে অনেক রিকোয়েস্ট করলাম যে ভাই দেখেন আমি টাকাগুলো অনেক ধার দেনা করে আনছি, তারপরও সে মানে নাই। কিন্তু ফেসবুকে বড় বড় কথা বলায়, কোটটাই পরে ভিডিও করে, যে আবার মানুষের দেখায় যে আমি সোউদি আরব ইলিয়াস অদ্বিতীয়, ইলিয়াস কখনো কারো হক নষ্ট করে না, কারোর সাথে প্রতারণা করে না, জুলুম করে না, ইলিয়াস অদ্বিতীয়, ইলিয়াসের কাছে আমানত বলতে একটা কথা আছে। কিন্তু আসলে সে মানে ভালো মানুষের মুখোশ পরে মানুষের সাথে প্রতারণা করে, জুলুম করে।
তো এটা শুধু আমার সাথে কি হয়েছে এটা আমি বললাম, আরও কিছু মানুষের সাথে হয়েছে, হয়তো তারা বিভিন্ন ভয়ে বা বিভিন্ন চাপে মুখ খোলে না, কিন্তু আমি একমাত্র আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। এই কারণে আমি আমার কাছে সাথে যা হয়েছে আমি শেয়ার করলাম। তো আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন এবং তার কাছ থেকে সবাই সাবধান থাকবেন, সচেতন থাকবেন, যাতে আর কেউ প্রতারণার শিকার না হয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তো ভিডিওটি এখানে শেষ করছি এবং আরেকটি কথা বলতে চাই, অবশ্যই মানুষের সাথে জুলুম করবেন না, প্রতারণা করবেন না এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।